Share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা ব্যাংক সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসছি। আশা করছি এই খবরটি শেষ পর্যন্ত দেখলে এই ব্যাংক তিনটি সম্পর্কে আপনার ধারণা বদলে যাবে। শিরোনাম দেখতে পাচ্ছেন যে বোর্ড বদলেই ঘুরে দাঁড়িয়েছে তিন ব্যাংক, আমানত ফিরলেও মূলধন সংকটই বড় বাধা। এই প্রতিবেদনটি ফলো করে ছেপেছে কিন্তু বিজনেস স্ট্যান্ডার্ড। যেভাবে আমানতকারীদের আস্থা ফিরে পেল ইউসিবি, আইএফআইসি ও ইসলামী ব্যাংক। তো আস্থা ফেরার পেছনেও যে একটি খবর, এই প্রতিবেদনটিতে কিন্তু সেখানে বিশ্লেষণ করা হয়েছে। যেমন বড় ঋণ কেলেঙ্কারি ও বিপুল আমানত উত্তোলনের ধাক্কা সামলে আবার ঘুরে দাঁড়িয়েছে তিন বেসরকারি ব্যাংক ইউসিবি, আইএফআইসি ও ইসলামী ব্যাংক। বোর্ড পরিবর্তন, আগের প্রভাবশালী নিয়ন্ত্রকদের শেয়ার বাজেয়াপ্ত করার পর ব্যাংকগুলোতে আবারও আমানতকারীদের আস্থা ফিরতে শুরু করেছে। দুই হাজার পঁচিশ সালের প্রথম দশ মাসেই তিন ব্যাংক দ্বিগুণ অঙ্কের আমানত প্রবৃদ্ধি দেখিয়েছে। তবে আমানত ফিরে এলেও মূলধন ঘাটতি এতটাই গভীর যে ব্যবসা সম্প্রসারণে তারা পিছিয়ে রয়েছে। নতুন আমানত থেকেও আয়ের সুযোগ সীমিত হয়ে পড়েছে। সুতরাং এই বিষয়গুলো কিন্তু ভাবনার বিষয়। আপনি আমানত বাড়লেই যে সেই কোম্পানি বা সেই ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে, সেগুলো কিন্তু আপনাদের মাথায় বিবেচনা করে ব্যাংকগুলো সম্পর্কে সিদ্ধান্ত নিতে হবে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ ব্যাংক দুর্নীতি ও ঋণ অনিয়মের অভিযোগে তিন ব্যাংকের আগের বোর্ড ভেঙে দেয়। ইউসিবি মুক্ত হয় সাবেক ভূমিমন্ত্রীর পরিবারের নিয়ন্ত্রণ থেকে, সাইফুজ্জামান ভূমিমন্ত্রী ছিলেন। ইসলামী ব্যাংক মুক্ত হয় এস আলম গ্রুপের প্রভাব থেকে, আইএফআইসি মুক্ত হয় প্রভাবশালী উপদেষ্টা সালমান এফ রহমানের নিয়ন্ত্রণ থেকে। এরপর থেকে কিন্তু নতুন বোর্ড গঠন শুরু করে, যা আমানতকারীদের আস্থা ফেরাতে সবচেয়ে বড় ভূমিকা রাখে। এখন দেখা যাক যে মূলধন সংকট আগানোর পথে বড় বাধা, এই বিষয়গুলো কিন্তু আপনাকে বুঝতে হবে। তিন ব্যাংকই এখন রাইট শেয়ার, সাবঅর্ডিনেটেড বন্ড ও কৌশলগত বিনিয়োগকারীদের আনার মাধ্যমে মূলধন বাড়ানোর পরিকল্পনায় রয়েছে। বাংলাদেশ ব্যাংক কিছু ফরবিয়ারেন্স সুবিধা দিলেও প্রভিশন ঘাটতি রয়ে গেছে। মূলধন অনুমোদনে বিএসইসির সহযোগিতা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ।
সাবেক যে ডেপুটি গভর্নর রুমি আলীর মতে, এই ব্যতিক্রমী পরিস্থিতিতে শেয়ার ইস্যুর কিছু শর্ত শিথিল করাই ব্যাংক পুনর্গঠনের সহায়ক হতে পারে। এখন আসা যাক ইউসিবির অবস্থা কি। আমানত বাড়লেও মূলধনই প্রধান চ্যালেঞ্জ। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি সেপ্টেম্বরে ইউসিবি দশ হাজার কোটি টাকার বেশি নতুন আমানত পায়, যা আগের বছরের তুলনায় দ্বিগুণের বেশি। মোট আমানত দাঁড়িয়েছে তেষট্টি হাজার কোটি টাকা, যার ছাপ্পান্ন শতাংশ এসেছে রিটেল গ্রাহকদের থেকে। নিয়ম নীতি, সিআরআর, এসএলআর, এডিআর সবই পূরণ করেছে ব্যাংকটি। তবে মূলধন ঘাটতির কারণে ব্যবসা সম্প্রসারণে বাধা রয়ে গেছে। সিআরআর মাত্র সাত দশমিক ছয় নয় শতাংশ, যেখানে ন্যূনতম দরকার দশ শতাংশ। সুতরাং এখানে একটা ঘাটতি রয়েছে। ব্যাংকটি এখন রাইট শেয়ার, বন্ড ও নতুন বিনিয়োগকারী আনার চেষ্টা করছে, তবে বিএসইসিতে ফাইল ঝুলে আছে আগের অসামঞ্জস্যতার কারণে। ইউসিবির শীর্ষ কর্মকর্তারা বলছেন, মূলধন না বাড়াতে পারলে প্রতিযোগিতায় টিকে থাকা কঠিন হবে। সুতরাং এই ব্যাংকটি সম্পর্কে শঙ্কা কিন্তু রয়েছে। অন্যদিকে ইসলামী ব্যাংক রেমিটেন্সে শীর্ষে ফিরলেও মূলধন কমে সাত শতাংশ। এস আলম গ্রুপ সংশ্লিষ্ট দুর্নীতির পর বড় ধরনের আমানত প্রত্যাহার হলেও নতুন বোর্ড স্থায়ী দায়িত্ব নেওয়ার পর আবার আমানত বাড়তে শুরু করে ইসলামী ব্যাংকে। দুই হাজার পঁচিশ সালের প্রথম নয় মাসে ব্যাংকটিতে আমানত বেড়েছে উনিশ হাজার কোটি টাকা, যা বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে সর্বোচ্চ। অর্থাৎ বেসরকারি যত ব্যাংক আছে ইসলামী ব্যাংকে সর্বোচ্চ আমানত, অর্থাৎ তাদের যে আস্থা সেটা কিন্তু ফিরতে শুরু করেছে। রেমিটেন্স প্রবাহ বিশ শতাংশ বেড়ে ব্যাংকের তারল্য শক্ত করেছে। তবে দীর্ঘদিনের গোপন খেলাপি ঋণের কারণে মূলধন সিআরআর সিআরএআর নেমে এসেছে কিন্তু মাত্র সাত পার্সেন্টে। বিশাল প্রভিশন ঘাটতির জন্য ব্যাংক ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংকের ফরবিয়ারেন্স সুবিধা পেয়েছে। ব্যাংক এখন নতুন বিনিয়োগকারী নিতে চায়, তবে এস আলম গ্রুপের বিরাশি শতাংশ শেয়ার আদালতের সিদ্ধান্তের অপেক্ষায় থাকায় শেয়ার ইস্যু আটকে আছে। সুতরাং বুঝতে পারছেন যে ইসলামী ব্যাংক নিয়েও যে আশার খবর আছে, আবার দুশ্চিন্তাও আছে। একই রকম ভাবে আইএফআইসি ব্যাংকের আমানত ফেরত, তবে বেসরকারি সহায়তার অপেক্ষায়। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের পর তিন মাসে বড় ধসের মুখোমুখি হওয়া আইএফআইসি গত বছরে আবার ছয় হাজার কোটি টাকা নতুন আমানত সংগ্রহ করে। ঋণ বিতরণ ও এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে নিয়মিত শুরু হয়েছে। তবে সতেরো হাজার কোটি টাকার প্রভিশন ঘাটতি, মূলধন সংকট তাদের ব্যবসা সম্প্রসারণে বাধা দিচ্ছে। যেহেতু সরকারের শেয়ার তিরিশ শতাংশ এর বেশি, ব্যাংকটি সরকারি মূলধন সহায়তা পাওয়ার আশা করছে। আইএফআইসি এখন এসএমই খাতে ঋণ এবং বারোশোটি উপশাখার বিশাল নেটওয়ার্ক কাজে লাগিয়ে ক্ষুদ্র ঋণ জোরদারের পরিকল্পনা করছে। সারাংশ কি দাঁড়ালো? তিন ব্যাংকই আমানতকারীদের হারানো আস্থা ফিরে পেয়েছে, যা বড় সাফল্য। কিন্তু চিত্র একই, মূলধন ঘাটতি না পূরণ হলে ব্যবসা সম্প্রসারণ সম্ভব নয় এবং পুনর্গঠিত গতি আটকে যাবে। চূড়ান্তভাবে ব্যাংকগুলোর ভবিষ্যৎ নির্ভর করছে বিএসইসির অনুমোদন, কৌশলগত বিনিয়োগকারী আনতে সক্ষমতা এবং কয়েক বছরের ধারাবাহিক আর্থিক শৃঙ্খলার উপর। সুতরাং আমরা যখনই এ ধরনের তথ্য আনবো তখনই আপনাদের সামনে নিয়ে আসবো। আমাদের সাথে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ব্যাংক, পুঁজিবাজার, অর্থনৈতিক বড় বড় ধরনের যেই খবরগুলো আছে আমরা নিয়মিত দেওয়ার চেষ্টা করছি। ভবিষ্যতে আরও নতুন কিভাবে উপস্থাপন করা যায় সেই বিষয়টি আমাদের মাথায় রয়েছে। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।